আকস্মিক হামলার ধাক্কা সামলে নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা চালাচ্ছে ইরান। পরপর দুই রাতে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইসরায়েলের মাটিতে। গুরুত্বপূর্ণ দুটি শহরে 14 জুন রাতে ইরানি হামলায় নিহত হয়েছেন অন্তত 10 জন। পাল্টা বিমান হামলা চলছে ইরানেও। তেহরানে ইরানের পারমাণবিক কর্মসূচির সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তেল গ্যাস ক্ষেত্রে হামলার খবরও পাওয়া গেছে। প্রশ্ন হলো, এই যুদ্ধের শেষ কোথায়? পরাশক্তি এবং আরব দেশগুলোর ভূমিকা কি? অনেক বিশ্লেষক বলছেন, ইরানের শাসন ক্ষমতার পরিবর্তন আনাই এবারের হামলার মূল লক্ষ্য। এতে সায় রয়েছে পশ্চিমা এবং আরব বিশ্বের বেশিরভাগ দেশের। ইরানের ভিতরেও সক্রিয় করা হচ্ছে সরকার বিরোধীদের। প্রশ্ন হলো, এই পরিকল্পনা কি সফল হবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অপারেশন রাইজিং লায়ন নামে 12 জুন রাতে ইরানে বিধ্বংসী হামলা চালায় ইসরায়েল। এতে রেভলিউশনারি গার্ডের প্রধান, সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ, খাতাম আল আনবিয়ার কমান্ডার সহ শীর্ষ অনেক সেনা কর্মকর্তা নিহত হন। শীর্ষ অন্তত 5 জন পরমাণু বিজ্ঞানীও প্রাণ হারিয়েছেন। এরপর থেকে চলছে দুই পক্ষের পাল্টা পাল্টি হামলা। অত্যাধুনিক আয়রন ডোম প্রযুক্তিকে ফাঁকি দিয়ে দুই রাতে ইসরায়েলের তেল আবিব সহ বেশ কয়েকটি শহরে আঘাত করেছে ইরানের ব্যালেস্টিক মিসাইল। ধ্বংস হয়েছে বেশ কিছু ভবন ও গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরেও আঘাত করেছে ক্ষেপণাস্ত্র। ইরানের দাবি, পাল্টা হামলায় তারা ব্যবহার করছে সর্বাধুনিক এমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিশেষায়িত এই গাইডেড মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত করার আগ পর্যন্ত ইরান থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব। ইসরায়েলের হাইফা এবং তেল আবিব লক্ষ্য করে চালানো সবশেষ হামলায় এই এমাদের পাশাপাশি গাদর এবং খেইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এছাড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম Haj Qasem ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ব্যবহারের দাবি করেছে তেহরান। ইরানের বিপ্লবী গার্ডসের কুদস ফোর্সের জেনারেল কাসেম সুলাইমানির নামে বানানো হয়েছে এই ক্ষেপণাস্ত্র। 2020 সালে প্রথম ট্রাম্প প্রশাসনের সময় ইরাকে আমেরিকান বিমান হামলায় কাসেম সুলাইমানি নিহত হন। ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলে। এমনকি দেশটির প্রেসিডেন্ট আইজাক হারজোগ 15 জুনের সকালটিকে অত্যন্ত বেদনাদায়ক ও কঠিন বলে মন্তব্য করেছেন। অন্যদিকে ইরানের বুকেও আঘাত করে চলেছে ইসরায়েলের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। সবশেষ হামলায় তেহরানের কাছে দুটি তেল শোধনাগার এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করেছে তেহরান।
এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচির সদর দপ্তরে আকাশ থেকে বোমা হামলার ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল। যুদ্ধে দুই পক্ষেরই মরিয়া অবস্থানের কারণে প্রশ্ন উঠেছে এর শেষ কোথায়। অনেক বিশ্লেষক মনে করছেন ইসরায়েল এবারের হামলার মূল লক্ষ্য ইরানের শাসন ক্ষমতা বদলে দেয়া। তাদের সঙ্গে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো পশ্চিমা পরাশক্তি এবং অনেক আরব দেশও যোগ দিয়েছে। পরিকল্পনা বাস্তবায়নে অত্যন্ত সুকৌশলে কয়েক বছর ধরে দুর্বল অথবা নির্মূল করা হয়েছে ইরানের মিত্রদের। ফলে বলতে গেলে এখন অনেকটা একাই লড়াই করছে ইরান। ব্রিটিশ দৈনিক দ্য Guardian এর এক নিবন্ধে কয়েক বছর ধরে ইরানের বন্ধুহীন হয়ে পড়ার তথ্য তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, ইরানের নেতৃত্ব পরিবর্তন ঘটানোই এখন ইসরায়েলের প্রধান লক্ষ্য। সাম্প্রতিক হামলাকে 2023 সালের 7ই অক্টোবর Hamas আর ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া ঘটনা প্রবাহের সবশেষ ধাপ হিসেবে দেখছে Guardian. তারা বলছে, 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে প্রতিটি ধাপই পর্যায়ক্রমে দুর্বল হয়েছে তেহরান। অন্যদিকে সামরিক দৃষ্টিকোণ থেকে ইসরায়েল হয়ে উঠেছে শক্তিশালী। এসব ধাপের কোনোটি না ঘটলে ইরানে সরাসরি ইসরায়েলের এভাবে আক্রমণ চালানো সম্ভব হতো না। Guardian এর নিবন্ধে বলা হয়, ইরানের ইসরায়েলের সাম্প্রতিক হামলার ধারাবাহিকতায় শুরু হয়েছিল গাজায় অভিযানের মাধ্যমে। ওই অভিযানে প্রায় 50,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। Hamas সামরিকভাবে এখন এতটাই দুর্বল যে তারা আর ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়। নিবন্ধে বলা হয়, Hamas ছিল ইসরায়েলের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর প্রতিরোধ অক্ষের গুরুত্বপূর্ণ সদস্য, আর সেই জোটের নেতৃত্বে রয়েছে ইরান। এই জোটের লক্ষ্য ছিল আরব অঞ্চল জুড়ে ইরানের প্রভাব বিস্তার এবং ইসরায়েলকে নিয়ন্ত্রণে রাখা। তবে Hamas এর পতনের পর জোটের ভিত্তি একেবারে নড়বড়ে হয়ে গেছে। ইরান ও ইসরায়েলের ছায়াযুদ্ধ, গুপ্তহত্যা এবং তৃতীয় কোনো দেশের সংঘর্ষের ঘটনা অনেক বছর ধরেই চলছিল। তবে দুই দেশের সরাসরি সংঘাত প্রকাশ্য রূপ নেয় গত বছরের এপ্রিলে। সেই সময় ইসরায়েল দামেস্কে ইরানি দূতাবাস কমপ্লেক্সে হামলা চালিয়ে 7 জনকে হত্যা করে। এর প্রতিক্রিয়ায় ইরান ড্রোন হামলা চালায় ইসরায়েলে। গাজায় Hamas কে দুর্বল করার পরের ধাপে লেবানন ভিত্তিক ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহর দিকে নজর দেয় ইসরায়েল। গত সেপ্টেম্বরের মধ্যে তারা হিজবুল্লাহর পুরো শীর্ষ নেতৃত্ব এবং মিসাইল ভান্ডারের বেশিরভাগই ধ্বংস করে ফেলে। এমনকি তেমন কোনো প্রতিরোধ ছাড়াই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত এলাকায় ঢুকে পড়ে ইসরায়েলি সেনাবাহিনী। দর্শক, এভাবেই গত 2 বছরে একে একে ইরানের মিত্র গোষ্ঠীগুলোকে অকার্যকর করে দিয়েছিল তেল আবিব।
Guardian এর নিবন্ধে বলা হয়, হিজবুল্লাহর উপর হামলার প্রতিশোধ নিতে ইরান একটি অকার্যকর বিমান হামলা চালিয়েছিল। এর জবাবে ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় অংশ ধ্বংস করে দেয়। লেবাননে হিজবুল্লাহর দুর্বল হয়ে পড়ার প্রভাব পড়ে সিরিয়াতেও। তারা সিরিয়ার আসাদ সরকারের পক্ষে লড়াইয়ের সক্ষমতা হারিয়ে ফেলে। বিদ্রোহীদের প্রচন্ড আক্রমণের মুখে গত ডিসেম্বরে পতন ঘটে ইরানের অন্যতম মিত্র আসাদের। আসাদ বিরোধী লড়াইয়ে ইসরায়েলের সহায়তার বিষয়টি এখন একেবারে পরিষ্কার। এমনকি সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরু করেছে ইসরায়েল। বিভিন্ন আরব দেশের মধ্যস্থতা চলছে দুই পক্ষের গোপন আলোচনা। অন্যদিকে তেহরান ও দামেস্কের কয়েক দশকের সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটেছে। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে পুরোপুরি ভেঙে পড়েছে ইসরায়েল বিরোধী প্রতিরোধ অক্ষ। একমাত্র ইয়েমেনের হুতি গোষ্ঠী ছাড়া ইরানের পাশে আর কেউ নেই। সাম্প্রতিক হামলার সময় হুতিরা মিসাইল ছুড়েছে ইসরায়েলে, তবে হুতিদের সামরিক শক্তিও এখন আগের চেয়ে অনেক দুর্বল। ইরানি বংশোদ্ভূত আমেরিকান সাংবাদিক সুজান কাইনপুর টাইমস রেডিওর এক অনুষ্ঠানে বলেছেন, বর্তমান অবস্থার সুযোগ নিয়ে আরব দেশগুলো ইরানের শাসন ক্ষমতার পরিবর্তন দেখতে চায়। এজন্য কাতারের মতো বিভিন্ন দেশ ইরানের সরকার বিরোধী গোষ্ঠীগুলোকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে পারে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানিদের সরকারের বিরুদ্ধে মাঠে নামার প্রকাশ্য আহ্বান জানিয়েছেন। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভি। ইসরায়েলের আক্রমণের প্রশংসা করেছেন ইরানের সাবেক রাজা মোহাম্মদ রেজা শাহের ছেলে। নির্বাসনে থাকা রেজা পাহলভি BBC র কাছে দাবি করেন, ইরানের সাধারণ মানুষ বর্তমান শাসক গোষ্ঠীর বিরোধী। তারা ইসরায়েলের আক্রমণে পুনরুজ্জীবিত হয়েছে। ইসরায়েলের সামরিক অভিযানের ফলে সাধারণ ইরানিদের স্বাধীনতা অর্জনের পথ পরিষ্কার হবে বলে দাবি করেন রেজা পাহলভি। অন্যদিকে সাংবাদিক সুজান কাইনপুর টাইমস রেডিওকে জানান, হামলা শুরু হওয়ার পর থেকে রেজা পাহলভি ইসরায়েলে অবস্থান করছেন বলে গুঞ্জন রয়েছে। এমন হতে পারে পরিস্থিতির নাটকীয় পরিবর্তন ঘটলে ইসরায়েলের সহায়তায় তিনি ইরানে ঢুকতে পারেন। ইরানে নিজেদের নেটওয়ার্ক শক্তিশালী করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা Mossad. এবার ইরানে বিমান হামলা শুরুর ঠিক আগে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করায় Mossad কে সহায়তা করেন অনেক ইরানি। দর্শক, প্রশ্ন হলো, এবারে প্রচন্ড চাপ ইরানের শাসক গোষ্ঠী কি সামাল দিতে পারবে? Guardian সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম বলছে, ক্ষমতার পরিবর্তন শেষ পর্যন্ত যদি নাও ঘটে, তারপরেও বর্তমান শাসন ব্যবস্থার ভিত কেঁপে উঠেছে। এ কারণেই দেশে আরোপ করা হয়েছে নানামুখী সেন্সরশিপ। গতি কমিয়ে দেওয়া হয়েছে ইন্টারনেটের। অনলাইনে সরকার বিরোধী তৎপরতার অভিযোগে 16 জনকে গ্রেপ্তারের তথ্য জানিয়েছে ইরানি পুলিশ।
হামলার যে কোনো ধরনের ছবি প্রকাশ নিষিদ্ধ করা হয়েছে নাগরিকদের জন্য। Guardian এর নিবন্ধে বলা হয়, এই যুদ্ধ শেষ হওয়ার পর ইরান ফের ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মিত্র হবে এমন সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবে নিশ্চিতভাবে বলা যায়, যারা শাহের পতন ঘটিয়ে বিগত কয়েক দশক ধরে বিপ্লবী শাসন চালাচ্ছেন, তাদের ক্ষমতা এখন চরমভাবে সম্ভবত চিরতরে দুর্বল হয়ে পড়েছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।